দর্শক, স্বাগত BD Politics পডকাস্টে।
আজকের আলোচনা এমন এক ঐতিহাসিক ব্যক্তিত্বকে নিয়ে যার নাম আধুনিক চীনের ইতিহাসের সঙ্গে মানে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। প্রায় অর্ধ শতাব্দী আগে তার মৃত্যু হয়েছে, কিন্তু তার কাজ, তার বিতর্ক, সেগুলো আজও বিশ্বজুড়ে প্রাসঙ্গিক। আমরা মাও সে–তুংয়ের জীবন আর কর্ম নিয়ে একটা গভীর পর্যালোচনায় যাব আজ।
হ্যাঁ, মাও সে–তুং তো একজন খুবই জটিল চরিত্র। একদিকে তিনি এক কিংবদন্তি বিপ্লবী নায়ক, মানে যিনি চীনের বিশাল জনগোষ্ঠীকে এক করে একটা নতুন রাষ্ট্র গড়লেন।
ঠিক।
আবার অন্যদিকে তার নেওয়া কিছু নীতি লক্ষ লক্ষ মানুষের চরম দুর্ভোগের কারণ হয়েছিল। তার উত্থান, তার দর্শন, যাকে আমরা মাওবাদ বলি, আর চীনের ওপর তার যে সুদূর প্রসারী প্রভাব, এই সব কিছুই আজকের আলোচনার বিষয়। আমরা মূলত মাও সে–তুং বিপ্লব বিতর্কিত রাষ্ট্রনায়ক প্রবন্ধের তথ্যের উপর ভিত্তি করেই এগোব।
আমাদের লক্ষ্য তাহলে এই প্রবন্ধে যা তথ্য আছে তার সাহায্যে মাওয়ের এই বহুমাত্রিক চরিত্রটাকে বিভিন্ন দিক থেকে দেখা। মানে কিভাবে তিনি বিপ্লবের মাধ্যমে একদম ক্ষমতার শীর্ষে পৌঁছালেন, ক্ষমতায় থাকাকালীন তার সিদ্ধান্তগুলো, সেগুলো চীন বা বিশ্বকে কিভাবে নাড়া দিল, আর কেনই বা তিনি একই সাথে এত নন্দিত আবার নিন্দিত। চলুন তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে, মানে মাওয়ের জীবনের শুরুর দিনগুলো নিয়ে। মাওয়ের জন্ম তো আঠারোশো তিরানব্বই সালে হুনান প্রদেশের শাওশান গ্রামে এক কৃষক পরিবারে। সেই সময় চীন কিং রাজবংশের শাসনে আর বিদেশি শক্তির চাপে বেশ নড়বড়ে একটা অবস্থা, তাই না?
হ্যাঁ, একদম।
তো তারই যে গ্রামের জীবন, এই প্রেক্ষাপট, এটা কি তার ভবিষ্যতের রাজনৈতিক চিন্তাভাবনাকে কোনোভাবে প্রভাবিত করেছিল?
অবশ্যই। তার পরিবার তুলনামূলকভাবে সচ্ছল কৃষক পরিবার ছিল ঠিকই, কিন্তু তিনি গ্রামের জীবন, মানে কৃষকেদের দারিদ্র্য, তাদের সংগ্রাম, এগুলো খুব কাছ থেকে দেখেছিলেন। পরবর্তীকালে তার রাজনৈতিক দর্শনে বিশেষ করে কৃষক শ্রেণীকে যে তিনি বিপ্লবের প্রধান চালিকা শক্তি হিসেবে দেখলেন।
হ্যাঁ, ওটা তো ওনার দর্শনের একটা মূল জায়গা।
ঠিক, তার পেছনে কিন্তু এই অভিজ্ঞতার একটা গভীর ছাপ ছিল। আট বছর বয়সে স্থানীয় স্কুলে পড়াশোনা শুরু করলেও মাত্র ১৩ বছর বয়সে তাকে স্কুল ছেড়ে বাবার সাথে কৃষিকাজে নামতে হয়। এমনকি কৈশোরেই, ধরুন চোদ্দ বছর বয়সে তার বাবা বিয়ে ঠিক করেন, কিন্তু মাও এই গতানুগতিক বিয়েটা কখনোই মেনে নেননি। এটা বলতে পারেন তার বিদ্রোহী মনোভাবের একটা প্রথম দিকের প্রকাশ।
তারপর সতেরো বছর বয়সে তিনি পড়াশোনার জন্য বাড়ি ছাড়লেন, গেলেন হুনান প্রদেশের রাজধানী চাংশায়। আর ঠিক সেই সময়ে, মানে উনিশশো এগারো সালে, রাজতন্ত্রের বিরুদ্ধে সিনহাই বিপ্লব ঘটে গেল। এই বিরাট ঘটনাটা তার তরুণ মনে কেমন প্রভাব ফেলেছিল?
এটা ছিল তার রাজনৈতিক চেতনার বিকাশে একটা, মানে বলতে পারেন, নির্ণায়ক মোড়।
তরুণ মাও শুধু দেখেনি ঘটনাটা, তিনি বিপ্লবে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। সান ইয়াত সেনের যে জাতীয়তাবাদী দল কুওমিনটাং বা কেএমটি, তাতে যোগও দেন।
ও, যোগ দিয়েছিলেন তাহলে।
হ্যাঁ, উনিশশো বারো সালে হাজার বছরের রাজতন্ত্রের পতন হল, চীন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হল। এই সব কিছু তাকে গণতন্ত্র, বিপ্লব আর জনগণের সম্মিলিত শক্তি নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। এরপর উনিশশো তেরো থেকে আঠেরো পর্যন্ত তিনি চাংশার একটা টিচার্স ট্রেনিং স্কুলে পড়াশোনা করেন। আর ঠিক এই সময়ে উনিশশো সতেরো সালে রাশিয়ায় বলশেভিক বিপ্লব ঘটে গেল, যেটা মাওকে ভীষণভাবে অনুপ্রাণিত করে।
রুশ বিপ্লব।
হ্যাঁ, পরে বেইজিং বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সহকারীর কাজ করার সময় তিনি কার্ল মার্কস আর লেনিনের লেখার সংস্পর্শে আসেন। কয়েকজন গুরুত্বপূর্ণ মার্ক্সবাদী চিন্তাবিদের সাথেও পরিচয় হয়। এটাই তাকে ধীরে ধীরে একজন পুরোপুরি মার্ক্সবাদীতে রূপান্তরিত করে। মাও নিজেই পরে লিখেছেন, উনিশশো কুড়ি সালের গ্রীষ্ম নাগাদ তিনি তাত্ত্বিকভাবে এবং কাজের ক্ষেত্রেও নিজেকে পুরোদস্তুর মার্ক্সবাদী বলে মনে করতে শুরু করেন।
আর তার পরের বছরই উনিশশো একুশ সালে তিনি সাংহাইয়ে চীনা কমিউনিস্ট পার্টি বা সিপিসি গঠনে একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বেশ সক্রিয় ভূমিকা নিলেন। কিন্তু শুরুতে তো কুওমিনটাংয়ের সাথে কমিউনিস্টদের একটা জোট হয়েছিল, তাই না? সেই বন্ধুত্বটা ভাঙল কেন?
হ্যাঁ, উনিশশো তেইশ সালে তৎকালীন চীনা প্রেসিডেন্ট আর কুওমিনটাং নেতা সান ইয়াত সেন বুঝতে পারলেন যে দেশকে এক করতে আর বিদেশি প্রভাব থেকে মুক্ত করতে কমিউনিস্টদের সাহায্য দরকার। তাই তার নেতৃত্বে কুওমিনটাং আর নবগঠিত কমিউনিস্ট পার্টির মধ্যে একটা জোট হয়। মাও সে–তুং তখন এই জোটকে সমর্থনও করেছিলেন আর দুটো দলই বেশ সক্রিয় ছিলেন।
আচ্ছা।
কিন্তু উনিশশো পঁচিশ সালের মার্চে সান ইয়াত সেনের হঠাৎ মৃত্যু পরিস্থিতি একদম পাল্টে দিল। তার জায়গায় কুওমিনটাংয়ের নেতা হলেন চিয়াং কাইশেক। তিনি সান ইয়াত সেনের চেয়ে অনেক বেশি সামরিক মানসিকতার ছিলেন আর কমিউনিস্ট বিরোধীও ছিলেন।
হুম, কট্টরপন্থী।
হ্যাঁ, অনেকটা তাই। উনিশশো সাতাশ সালে চিয়াং কাইশেক কমিউনিস্টদের সাথে জোট ভেঙে দিলেন আর তাদের বিরুদ্ধে এক নির্মম দমন অভিযান শুরু করলেন। সাংহাই সহ বড় বড় শহরগুলোতে হাজার হাজার কমিউনিস্ট সমর্থককে হয় হত্যা করা হলো, নয়তো জেলে পোড়া হলো। এই বিপর্যয়টা কমিউনিস্টদের শহরভিত্তিক যে সংগঠন ছিল সেটাকে প্রায় ধ্বংসই করে দিল।
তাহলে এই যে শহরে এত বড় একটা ধাক্কা খেলেন তারা, এটাই কি মাওকে তার বিখ্যাত কৃষককেন্দ্রিক রণকৌশলের দিকে ঠেলে দিল?
ঠিক তাই। শহরের এই বিপর্যয় দেখে মাও এই সিদ্ধান্তে এলেন যে চীনের বিপ্লব রাশিয়ার মডেল মেনে শ্রমিক শ্রেণীর মাধ্যমে হবে না।
বরং এখানকার বিশাল কৃষক সমাজকে সংগঠিত করেই বিপ্লব সফল করতে হবে।
মানে পথটা ভিন্ন হবে।
একদম। তিনি হুনানের গ্রামে ফিরে গেলেন, কৃষকদের সংগঠিত করে একটা সশস্ত্র বাহিনী গড়ার চেষ্টা করলেন, যা পরে রেড আর্মি নামে পরিচিত হয়। তিনি কুওমিনটাংয়ের বিরুদ্ধে গেরিলা যুদ্ধের কৌশল নিলেন।
আর এখান থেকেই তো সেই কিংবদন্তি তুল্য লং মার্চের মানে পটভূমিটা তৈরি হল।
হ্যাঁ, উনিশশো তিরিশের দশকে মাও আর তার অনুসারীরা চীনের দক্ষিণ পশ্চিমের জিয়াংজি প্রদেশে একটা গ্রামীণ ঘাঁটি তৈরি করেন। সেখানে সোভিয়েত রিপাবলিক অফ চায়না নামে একটা সরকারও গঠন করেন। কিন্তু চিয়াং কাইশেকের জাতীয়তাবাদী সরকার এই কমিউনিস্ট ঘাঁটি ধ্বংস করতে একেবারে বদ্ধপরিকর ছিল।
তারা এটাকে হুমকি হিসেবে দেখছিল।
অবশ্যই। উনিশশো চৌত্রিশ সালে চিয়াং কাইশেক প্রায় পাঁচ থেকে দশ লক্ষ সেনার একটা বিশাল বাহিনী নিয়ে, সংখ্যাটা নিয়ে অবশ্য একটু মতভেদ আছে, জিয়ানজির পার্বত্য অঞ্চলের রেড আর্মিকে চারদিক থেকে ঘিরে ফেললেন। নিশ্চিত ধ্বংসের মুখে দাঁড়িয়ে মাও একটা দুঃসাহসিক সিদ্ধান্ত নিলেন।
কি সেটা?
এই বেষ্টনী ভেঙে বেরিয়ে পড়া আর উত্তরে ইয়ানান অঞ্চলের দিকে যাত্রা করা, যেখানে একটা নতুন ঘাঁটি তৈরি করার সম্ভাবনা ছিল। প্রায় এক লক্ষ সেনা সহ অনুসারীদের নিয়ে এই যাত্রা শুরু হয়। পরের বারো মাসে তারা প্রায় আট হাজার মাইল, মানে প্রায় সাড়ে বারো হাজার কিলোমিটার দুর্গম পথ পাড়ি দেন। পাহাড়, নদী, জলাভূমি কিছু বাদ যায়নি।
বারো হাজার কিলোমিটার পায়ে হেঁটে?
হ্যাঁ, ভাবুন একবার, প্রচণ্ড ঠান্ডা, খিদে, রোগ আর তার উপর কুওমিনটাং বাহিনীর অবিরাম আক্রমণ। এই সব কিছুর পরেও টিকে ছিলেন মাত্র হাজার ত্রিশেক লোক। ইতিহাসে এই তিনশো একাশি দিনের মহাকাব্যিক পশ্চাৎসরণ যা বারোটা প্রদেশ জুড়ে হয়েছিল, সেটাই লং মার্চ নামে পরিচিত।
কিন্তু এটা তো আসলে একদিক থেকে দেখলে একটা সামরিক পরাজয় বা পালানো। একে মাও এত গুরুত্ব দিলেন কেন, বা এটা এত গুরুত্বপূর্ণ হলো কি করে?
এখানেই মাওয়ের রাজনৈতিক প্রজ্ঞা। তিনি এই সামরিক বিপর্যয়কে একটা অসাধারণ রাজনৈতিক আর মনস্তাত্ত্বিক বিজয় বদলে ফেললেন। তিনি নিজেই এর তাৎপর্য ব্যাখ্যা করেছেন, বলেছেন, লং মার্চ একটা ইশতেহার, এটা ঘোষণা করেছে যে রেড আর্মি হল বীরদের বাহিনী।
হুম।
আরও বলেছেন, লং মার্চ একটা বিপ্লবী প্রচার বাহিনী, এটা প্রায় কুড়ি কোটি মানুষের কাছে ঘোষণা করেছে যে রেড আর্মির পথই তাদের মুক্তির একমাত্র পথ। আর শেষে বলেছেন, লং মার্চ একটা বীজ বোনার যন্ত্র, মানে এটা এমন বীজ বুনেছে যা পরে অঙ্কুরিত হবে, ফুল ফুটিয়ে ফল দেবে।
বাহ, দারুণ উপমা তো।
হ্যাঁ, এই লং মার্চ শুধু কমিউনিস্ট আন্দোলনকে টিকিয়েই রাখেনি, বরং এটিকে চীনের লক্ষ লক্ষ সাধারণ মানুষের কাছে, মানে তাদের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে আর মাওকে চীনা কমিউনিস্ট পার্টির অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠা করেছে। তার লেখা উনিশশো পঁয়ত্রিশ সালের একটা কবিতাতেও এই যাত্রার কঠিন কিন্তু ভীষণ প্রেরণাদায়ক অভিজ্ঞতার ছবি পাওয়া যায়।
আচ্ছা, এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের চীন আক্রমণ, পরিস্থিতি তো আবার জটিল হয়ে উঠল। মাও কিভাবে এই পরিবর্তিত পরিস্থিতিকে নিজের পক্ষে আনলেন?
উনিশশো সাঁইত্রিশ সালের জুলাই মাসে জাপান পুরো দমে চীন আক্রমণ করল। জাপানি বাহিনীর অপ্রতিরোধ্য অগ্রযাত্রার মুখে চিয়াং কাইশেকের কুওমিনটাং বাহিনী বেশ কোণঠাসা হয়ে পড়ে। বেইজিং সহ অনেক গুরুত্বপূর্ণ শহর জাপানের দখলে চলে যায়। দেশের অস্তিত্ব যখন সংকটে, তখন চিয়াং কাইশেক অনিচ্ছা সত্ত্বেও কমিউনিস্টদের সাথে আবার একটা মৈত্রী বা বলতে পারেন যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হলেন।
জাপানের বিরুদ্ধে লড়তে?
হ্যাঁ, যাতে জাপানের বিরুদ্ধে একটা যুক্ত ফ্রন্ট গঠন করা যায়। মাও এই সুযোগটাকে অত্যন্ত দক্ষতার সাথে কাজে লাগালেন। তিনি একদিকে জাপানের বিরুদ্ধে লড়ে দেশপ্রেমিক হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করলেন, আবার অন্যদিকে নিজেদের বাহিনী আর প্রভাব বিস্তারের সুযোগও পেলেন। এই সময়ে তার নেতৃত্বে কমিউনিস্ট বাহিনী গেরিলা যুদ্ধের কৌশল আরও উন্নত করল, সদস্য সংখ্যা বাড়াল আর গ্রামাঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণ আরও মজবুত করল।
তার মানে যুদ্ধকালীন পরিস্থিতিটা তাদের শক্তিবৃদ্ধিতে সাহায্য করল?
অনেকটাই। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান যখন আত্মসমর্পণ করল, চীন তার হারানো অঞ্চলগুলো ফিরে পেল। তখন মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কুওমিনটাং আর কমিউনিস্টদের নিয়ে একটা জোট সরকার গড়ার চেষ্টা হয়েছিল বটে, কিন্তু পারস্পরিক অবিশ্বাস আর ক্ষমতার দ্বন্দ্বের কারণে সেটা ব্যর্থ হয়।
আর তারপরেই তো গৃহযুদ্ধটা আবার পুরোদমে শুরু হলো।
হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার প্রায় সাথে সাথেই কুওমিনটাং আর কমিউনিস্টদের মধ্যে পুরোদমে গৃহযুদ্ধ শুরু হয়ে গেল। মাওয়ের রেড আর্মি, যারা ততদিনে পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ নামে পরিচিত, তাদের ছিল সুশৃঙ্খল সংগঠন, কার্যকরী গেরিলা কৌশল আর জনগণের, বিশেষ করে কৃষক সমাজের ব্যাপক সমর্থন।
অন্যদিকে চিয়াং কাই শেখের সরকার,
তাদের সরকার দুর্নীতি আর অদক্ষতার দায়ে বেশ জর্জরিত ছিল। চার বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর মাওয়ের বাহিনী চূড়ান্ত জয়লাভ করে। উনিশশো উনপঞ্চাশ সালের শুরুতেই কমিউনিস্টরা প্রায় পুরো মূল ভূখণ্ড চীনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। চিয়াং কাইশেক তার অনুগতদের নিয়ে তাইওয়ান দ্বীপে পালিয়ে যান। অবশেষে উনিশশো উনপঞ্চাশ সালের এক অক্টোবর বেইজিংয়ের ঐতিহাসিক তিয়ানানমেন স্কোয়ারে দাঁড়িয়ে মাও সে–তুং গণপ্রজাতন্ত্রী চীন বা পিপলস রিপাবলিক অফ চায়না প্রতিষ্ঠার কথা ঘোষণা করলেন। চীনে কমিউনিস্ট শাসনের সূচনা হল।
ক্ষমতায় আসার পর মাওয়ের নেওয়া প্রথম দিকের সংস্কারগুলো কেমন ছিল? নিশ্চয়ই অনেক বড় পরিবর্তন আনা হয়েছিল তখন।
অবশ্যই। ক্ষমতায় এসেই মাও আর কমিউনিস্ট পার্টি চীনে ব্যাপক সামাজিক আর অর্থনৈতিক সংস্কার শুরু করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ভূমি সংস্কার।
হাজার হাজার বছর ধরে চলে আসা যে জমিদারি প্রথা,
হ্যাঁ, ওটা তো বিশাল ব্যাপার ছিল।
সেটা ভেঙে দেওয়া হলো। ভূস্বামীদের জমি কেড়ে নিয়ে লক্ষ লক্ষ ভূমিহীন কৃষক আর গরিব চাষির মধ্যে বিলি করা হলো। এটা গ্রামে খুব জনপ্রিয় হয়েছিল, যদিও এই প্রক্রিয়ায় অনেক ভূস্বামী হিংসার শিকারও হয়েছিলেন। একই সময়ে নারীদের অবস্থার উন্নতির জন্য নতুন আইন এলো, যেমন বহু বিবাহ নিষিদ্ধ করা, বিবাহ বিচ্ছেদের অধিকার দেওয়া। শিক্ষা, স্বাস্থ্যসেবা এগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিরাট উদ্যোগ নেওয়া হলো।
কিন্তু এর পাশাপাশি ভিন্ন মত দমনের ব্যাপারটাও তো ছিল।
হ্যাঁ, সেটাও শুরু হয়েছিল। মজার ব্যাপার হল, মাও শুরুতে কিছু সমালোচনার সুযোগ দিয়েছিলেন। তিনি ভাবতেন এটা সরকারকে সঠিক পথে চলতে সাহায্য করবে। কিন্তু যখন সমালোচনা বাড়তে থাকল, বিশেষ করে বুদ্ধিজীবীদের কাছ থেকে, তখন দ্রুতই দমননীতি নেওয়া হলো। উনিশশো সাতান্ন সালের হান্ড্রেড ফ্লাওয়ার্স ক্যাম্পেনের পর হাজার হাজার সমালোচককে ডানপন্থী তকমা দিয়ে জেলে পাঠানো হলো বা শ্রমিক শিবিরে পাঠানো হলো।
এই প্রাথমিক পর্বের পর এলো গ্রেট লিপ ফরওয়ার্ডের মতো এক বিশাল কিন্তু অত্যন্ত বিতর্কিত উদ্যোগ। এর লক্ষ্য কি ছিল আর পরিণতি এতটা ভয়াবহ হল কেন?
উনিশশো আটান্ন সালে Mao Great Leap Forward নামে একটা অত্যন্ত উচ্চাভিলাষী পরিকল্পনা চালু করলেন। মূল লক্ষ্য ছিল অবিশ্বাস্য দ্রুতগতিতে চীনের কৃষি আর শিল্প উৎপাদন বাড়িয়ে মাত্র কয়েক বছরের মধ্যে পশ্চিমা দেশগুলোকে, বিশেষ করে ব্রিটেনকে ছাড়িয়ে যাওয়া।
কয়েক বছরেই?
হ্যাঁ, এমনই লক্ষ্য ছিল। কৃষকদের জমি একত্র করে বিশাল বিশাল কমিউন তৈরি করা হলো, যেখানে সবাই একসাথে চাষ করবে, একসাথে থাকবে। অন্যদিকে গ্রামে গ্রামে ছোট ছোট ইস্পাত কারখানা গড়ার নির্দেশ দেয়া হলো। মাওয়ের ধারণা ছিল জনগণের সম্মিলিত ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম এটা অসম্ভবকেও সম্ভব করতে পারে।
কিন্তু প্রবন্ধে কি ব্যাখ্যা করা হয়েছে যে এত বড় উদ্দেশ্য থাকা সত্ত্বেও এই পরিকল্পনাটা এমন ভয়ঙ্কর পরিণতির দিকে কেন গেল? শুধু কি পরিকল্পনা বা আবহাওয়া বস ছিল, নাকি অন্য কারণও ছিল?
প্রবন্ধটা ইঙ্গিত দেয় যে কারণগুলো বেশ জটিল ছিল। প্রথমত, পরিকল্পনাটাই ছিল অবাস্তব। বিজ্ঞানসম্মত তথ্যের চেয়ে মাওয়ের ইচ্ছাশক্তির উপর বেশি নির্ভরশীল ছিল সেটা। যেমন কৃষকদের ধান চাষ বাদ দিয়ে অদক্ষভাবে লোহা গলাতে বাধ্য করা হলো, এটা ছিল একেবারেই অকার্যকর।
ভুল আধ্যতা।
এক প্রকার তাই। দ্বিতীয়ত, স্থানীয় নেতারা মাওকে খুশি করতে উৎপাদনের মিথ্যা, ফুলিয়ে ফাঁপানো পরিসংখ্যান পাঠাতে শুরু করল। এর ফলে কেন্দ্রীয় সরকার বাস্তব পরিস্থিতিটা বুঝতেই পারল না। খাদ্যশস্যের অভাব থাকা সত্ত্বেও শহর আর রপ্তানির জন্য গ্রাম থেকে প্রচুর শস্য সংগ্রহ করা হতে থাকল।
মানে তথ্যের বিকৃতি।
হ্যাঁ। তৃতীয়ত, প্রশাসনিক অব্যবস্থাপনা আর কমিউন ব্যবস্থার ত্রুটি স্বাভাবিক কৃষিচক্রকে ব্যাহত করল। এর সাথে যোগ হল পরপর তিন বছরের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা আর খরা।
এই সব মিলিয়ে উনিশশো উনষাট থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে চীনে এক অভূতপূর্ব দুর্ভিক্ষ দেখা দিল।
কত মানুষ মারা গিয়েছিলেন? সংখ্যাটা নিয়ে তো অনেক বিতর্ক আছে।
হ্যাঁ, সঠিক সংখ্যা নিয়ে বিতর্ক আছে, তবে বেশিরভাগ গবেষক মনে করেন সংখ্যাটা প্রায় দুই থেকে চার কোটির মতো। এটা ছিল মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ একটা দুর্ভিক্ষ। এই চরম ব্যর্থতাটা মাওয়ের কর্তৃত্বকে সাময়িকভাবে হলেও কিছুটা কমিয়ে দিয়েছিল আর তাকে দলের মধ্যে খানিকটা কোণঠাসা করে ফেলেছিল।
কিন্তু এই ব্যর্থতার পর তিনি তো আবার প্রবল প্রতাপে ফিরে এলেন সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে। সেই ঘটনাটা আসলে কি ছিল, আর সেই সময়ে লিটল রেড বুকের এত বিপুল প্রভাবের কারণটাই বাকি?
হ্যাঁ, গ্রেট লিপ ফরওয়ার্ডের ব্যর্থতার পর মাও কিছুটা পর্দার আড়ালে চলে গেলেও নাইনটিন সিক্সটি সিক্সে তিনি আবার রাজনীতির কেন্দ্রে ফিরে এলেন। এবার এক নতুন আর আরও ভয়ঙ্কর আন্দোলন নিয়ে, মহান সর্বহারা সাংস্কৃতিক বিপ্লব।
Cultural revolution.
হ্যাঁ, এই বিপ্লব চলে প্রায় এক দশক, মানে নাইনটিন সেভেন্টি সিক্সে মাওয়ের মৃত্যু পর্যন্ত। মাও ঘোষণা করলেন যে কমিউনিস্ট বিপ্লবের এতদিন পরেও চীনের সমাজে, এমনকি কমিউনিস্ট পার্টির ভেতরেও বুর্জোয়া উপাদান, মানে পুরনো পুঁজিবাদী চিন্তাভাবনা, সংস্কৃতি, অভ্যাস আর তাদের প্রতিনিধিরা ঘাপটি মেরে বসে আছে। তার মতে এরা দেশকে আবার পুঁজিবাদের দিকে ফিরিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে, তাই এদের খুঁজে বের করে উৎখাত করাটা জরুরি।
এই বুর্জুয়া উপাদান উৎখাত করার নামে আসলে কি ঘটেছিল? কারা ছিল এর চালিকা শক্তি?
মাও মূলত তরুণ প্রজন্মকে, বিশেষ করে স্কুল কলেজে ছাত্রছাত্রীদের এই বিপ্লবের সামনের সারিতে আনলেন। তারা রেড গার্ডস নামে বিভিন্ন বাহিনী তৈরি করল। মাওয়ের ডাকে সাড়া দিয়ে এই রেড গার্ডরা দেশ জুড়ে একটা অভূতপূর্ব আলোড়ন তুলল। তারা প্রথাগত কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। শিক্ষক, বুদ্ধিজীবী, শিল্পী, এমনকি পার্টির পুরনো নেতাদেরও তারা আক্রমণ করল, প্রকাশ্যে অপমান করল।
কাদের টার্গেট করা হয়েছিল?
তাদের আক্রমণের লক্ষ্য ছিল চার পুরনো পুরনো ধারণা, পুরনো সংস্কৃতি, পুরনো রীতিনীতি আর পুরনো অভ্যাস। এর ফলে হাজার হাজার বছরের পুরনো মন্দির, ঐতিহাসিক স্থাপত্য, শিল্পকর্ম, প্রাচীন বইপত্র এসব ধ্বংস করা হল। স্কুল কলেজ বন্ধ হয়ে গেল, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হল আর পুরো দেশ একটা চরম বিশৃঙ্খলার মধ্যে পড়ে গেল।
আর এই সময় Little Red Book এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
ঠিক তাই। উনিশশো চৌষট্টি সালে মাওয়ের বিভিন্ন লেখা আর ভাষণ থেকে বেছে নেওয়া উদ্ধৃতি নিয়ে একটা ছোট লাল মলাটের বই বেরোয়। এর আনুষ্ঠানিক নাম ছিল চেয়ারম্যান মাওয়ের উদ্ধৃতি, কিন্তু এটা সারা বিশ্বে Little Red Book নামেই পরিচিতি পায়। তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী লিন বিয়াও, যিনি মাওয়ের একনিষ্ঠ অনুগামী ছিলেন, মূলত সেনাবাহিনীকে মাওয়ের চিন্তাধারায় দীক্ষিত করার জন্যই এটা করা হয়েছিল।
কিন্তু সাংস্কৃতিক বিপ্লবের সময় এটা হয়ে উঠল বিপ্লবের বাইবেল। কোটি কোটি কপি ছাপা হলো, আর এটা প্রায় সবার জন্য অবশ্য পাঠ্য, মানে সবসময় সাথে রাখার মতো একটা বস্তুতে পরিণত হল।
মানে এটা প্রায় ধর্মীয় গ্রন্থের মতো হয়ে গিয়েছিল।
অনেকটা সেরকমই। মানুষ মিটিং মিছিলে, কাজের জায়গায়, এমনকি রোজকার কথাবার্তাতেও এর থেকে উদ্ধৃতি দিত। এটা শুধু বিপ্লবী চেতনা জাগানোর হাতিয়ার ছিল না, বরং এটা মাওয়ের প্রশ্নাতীত কর্তৃত্ব প্রতিষ্ঠা, তার ব্যক্তিপূজা চরম পর্যায়ে নিয়ে যাওয়া আর রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার এক অত্যন্ত শক্তিশালী মাধ্যম হয়ে উঠেছিল।
আন্তর্জাতিকভাবে ওর প্রভাব ছিল বলছিলেন।
হ্যাঁ, মজার ব্যাপার হল, এই বইটা চীনের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবেও বেশ প্রভাব ফেলেছিল। আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশের মুক্তিকামী গেরিলা যোদ্ধা থেকে শুরু করে ইউরোপ আমেরিকার বিদ্রোহী ছাত্র আর বামপন্থী আন্দোলনকর্মীদের অনেকের হাতেও এই বই দেখা যেত। মাওয়ের নিজেরও সাহিত্যশিল্প নিয়ে একটা স্পষ্ট ধারণা ছিল। তিনি মনে করতেন এগুলো হতে হবে শ্রমিক, কৃষক আর সৈনিকদের জন্য আর সমাজতান্ত্রিক সমাজ গড়ার লক্ষ্যে নিবেদিত। সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে মাও তার ক্ষমতা পুরোপুরি সুসংহত করেন এবং আমৃত্যু চীনের একছত্র নেতা হিসেবেই থেকে যান।
তাহলে সব মিলিয়ে মাওয়ের মূল্যায়ন করাটা সত্যি খুব কঠিন একটা কাজ। একদিকে আধুনিক চীনের অন্যতম প্রতিষ্ঠাতা, বিশাল পরিবর্তন এনেছেন দেশে, আবার অন্যদিকে তার কিছু নীতির কারণে অকল্পনীয় মানবিক বিপর্যয় ঘটেছে।
একদম ঠিক। এখানেই মাওয়ের মূল্যায়নের জটিলতা আর বিতর্ক। তিনি নিঃসন্দেহে একজন অত্যন্ত প্রতিভাবান এবং সফল বিপ্লবী নেতা ছিলেন। শতভাগে বিভক্ত বিদেশি শক্তির দ্বারা লাঞ্ছিত একটা দেশকে তিনি এক করেছিলেন, দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের অবসান ঘটিয়েছিলেন আর একটা শক্তিশালী কেন্দ্রীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। তার নেতৃত্বে চীনে নিরক্ষরতা দূরীকরণ, স্বাস্থ্যসেবার উন্নতি, নারীর ক্ষমতায়ন সহ বেশ কিছু ইতিবাচক সামাজিক পরিবর্তনও এসেছিল।
কিন্তু
কিন্তু রাষ্ট্রনায়ক হিসেবে তার নেওয়া কিছু নীতি, বিশেষ করে গ্রেট লিপ ফরওয়ার্ড আর সাংস্কৃতিক বিপ্লব, কোটি কোটি মানুষের মৃত্যু, যন্ত্রণা আর একটা পুরো প্রজন্মের মেধা ও সংস্কৃতির যে বিশাল ক্ষতি করেছিল, সেটা অস্বীকার করার উপায় নেই। তাই আজকের চীনেও তার মূল্যায়নটা দ্বিধাবিভক্ত।
কিভাবে দেখে চীন তাকে এখন?
একদিকে তাকে জাতির পিতা হিসাবে সম্মান করা হয়, তার ছবি নোটে, সরকারি ভবনে দেখা যায়, তার জন্মস্থান শাওশান একটা জনপ্রিয় রেড ট্যুরিজম কেন্দ্র। কিন্তু অন্যদিকে তার শাসনের অন্ধকার দিকগুলো, যেমন দুর্ভিক্ষ বা সাংস্কৃতিক বিপ্লবের নৃশংসতা, এগুলো নিয়ে খোলামেলা আলোচনা বা গবেষণা করা আজও খুব সংবেদনশীল একটা বিষয় আর প্রায়শই সেন্সরশিপের শিকার হয়।
তার মানে দাঁড়াচ্ছে মাও সেতুংয়ের ছায়া আজও চীনের বর্তমান আর ভবিষ্যতের উপর বেশ প্রবলভাবেই আছে। তার জীবন আর কাজ থেকে রাজনৈতিক ক্ষমতা ব্যবহারের ধরন, আদর্শ বাস্তবায়নের সীমা আর গণ আন্দোলনের সম্ভাবনা ও বিপদ, এই সব নিয়ে অনেক কিছু ভাবার আর শেখার আছে।
মাও সে–তুংয়ের জীবন কাহিনীটা যেন একটা সুবিশাল মহাকাব্য। এক সাধারণ কৃষক পরিবার থেকে উঠে এসে তিনি হলেন এক বিপ্লবের নেতা, একটা আধুনিক রাষ্ট্রের স্থপতি। কিন্তু একই সাথে তার কিছু সিদ্ধান্ত জন্ম দিয়েছিল অবর্ণনীয় দুঃখ আর ধ্বংসের। তার রেখে যাওয়া উত্তরাধিকার তাই এত বহুমাত্রিক, এত জটিল আর এত বেশি বিতর্কিত।
হ্যাঁ, তার সাফল্য যেমন বিশাল, তার ব্যর্থতার পরিধিও তেমনই মারাত্মক। আজকের চীন যে জায়গায় দাঁড়িয়ে তার ভিত্তি যারা স্থাপন করেছিলেন, মাও নিঃসন্দেহে তাদের একজন। কিন্তু সেই ভিত্তি স্থাপন করতে গিয়ে যে মানবিক মূল্য দিতে হয়েছিল তা উপেক্ষা করা যায় না। ইতিহাস তাকে চূড়ান্তভাবে কিভাবে মনে রাখবে, সেই বিতর্ক সম্ভবত কোনোদিনই শেষ হবে না।
আজকের এই গভীর পর্যালোচনা আমরা এখানে শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। একজন নেতার ব্যক্তিগত বিশ্বাস, আদর্শ আর কাজ একটা পুরো জাতির ভাগ্যকে কিভাবে এতটা আমূল আর গভীরভাবে প্রভাবিত করতে পারে, আর সেই প্রভাবের মূল্যায়নই বা সময়ের সাথে সাথে প্রজন্ম থেকে প্রজন্মে কিভাবে পাল্টাতে থাকে।